বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি। ঢাকা পল্টন থানা দপ্তর সম্পাদক আব্দুল হালিম বর্তমান বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিতে তিনি জানান, সামনে নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন চান। আব্দুল হালিম আরও জানান, বিএনপি নির্বাচনে জয় হলে দেশের উন্নয়ন থেকে শুরু করে জনগণের পাশে থেকে জনগণকে সবসময় সহযোগিতা করব। তিনি আরও জানান, বিএনপি ক্ষমতায় আসলে দেশ থেকে মাদক, চাঁদাবাজ, লুটপাট, সন্ত্রাস তিনি তাদের বিরুদ্ধে লড়বে এবং বাংলাদেশে অবৈধ কোনো কার্যকলাপ করতে পারবে না, এ আশাবাদী। আব্দুল হালিম দেশবাসী ও জনগণের আশা প্রত্যাশা করছেন এবং সবার কাছে দোয়া কামনা জানায় ও দেশবাসীকে সালাম জানিয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আব্দুল হালিম, পল্টন থানা যুবদলের সাবেক দপ্তর সম্পাদক, বিএনপির একটা ক্ষুদ্র কর্মী হিসেবে আমার যে তিনি আন্দোলন সংগ্রামে যেটা রাজপথে ছিলাম, তারেক রহমান মানে আমাদের যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, ওনার নির্দেশে যেভাবে আমাদের সুন্দরভাবে দলটাকে সুশৃঙ্খলভাবে রাখা যায় সেভাবে আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। এখন যে পরিস্থিতি দেশের ইয়া চলতেছে, দুর্যোগ চলতেছে, আসলে এখানে কেউ কারো নেতৃত্ব মানতেছে না। দেশের পরিস্থিতি কেউ যে যে যার মতো পারতেছে সে তার মতো করে দেশে বিশৃঙ্খলা করতেছে, কেউ কারো মানতেছে না, কারো কথা শুনতেছে না, যে যেভাবে পারতেছে তার তার মতো করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। আমাদের দলের যে এখনকার যে পরিস্থিতি, আগে কি ছিল কি জানি না, এখন আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে যেভাবে স্থিতিশীল বা যেভাবে আমাদের দলের নেতা কর্মীরা যে সুশৃঙ্খলভাবে আছে, এভাবে থাকলে আমাদের ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের দল আরো ভালো কিছু হবে। এখন কিছু নতুন করে কিছু লোকজন বাইরেছে, কেউ ফেয়ার চায়, কেউ এটা চায়, কেউ সংস্কার চায়, পেয়ার, এগুলো আসলে দেশে বিশৃঙ্খলা করার জন্য। এগুলো আসলে কিন্তু এগুলো রাজনীতি কোনো পরিচয় না, এগুলো দেশের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করে দেশে অস্থিতিশীল সৃষ্টি করার জন্য এটা সবাই ফেসিবাদীর দোসর, এরা এরা দালাল। এরা দালাল না হলে এখন ধরেন না দেশে একটা সুস্থ এবং কি ভালো পরিবেশ আছে, টুকটাক কিছু না কিছু হবে, এদেশে কিছু ঘটে কিছু ঘটে, এগুলাই চলে। কিন্তু যে দেশে নির্বাচিত সরকার না থাকার কারণে এই দেশে এভাবে পরিস্থিতি গোলাড়ে হচ্ছে। আমাদের যে ব্যবসা বাণিজ্য এটা হচ্ছে না, এই কারণে সরকার নাই, কেউ চুক্তি নামা করতেছে না, কোনো কাজ হচ্ছে না, অফিস ভাড়া দিতে পারতেছি না, স্টাফের বেতন দিতে পারতেছি না, সবাই কষ্ট করতেছে।
এই নির্বাচন না হওয়া পর্যন্ত কারোর সাথে কেউ ব্যবসা বাণিজ্য করে উঠতেছে না। যে যার মতো করে যে যেটা ছাড়তেছে, কেউ ভুয়া নিউজ, সবচেয়ে গুজবের দল যেটা ভুয়া নিউজগুলো দিয়ে দিয়া ফেসবুকে ছাড়তেছে। আর যারা এই দেশে বিশৃঙ্খলা করছে তাদের বিরুদ্ধে কোনো কিছু নিউজ লাগে না, শুধু বিএনপি কি করে না করে, বিএনপি কোথায় যায় এগুলো নিয়ে আসে। যারা এই দেশে ষোলো বছর মানুষকে দুর্যোগের মধ্যে রেখেছে তাদের নিউজ এখন করে না। আর এরা তাদেরকে প্রশ্রয় আশ্রয় দিয়ে সব ছাত্রলীগ, যুবলীগ, এখন জামাত বা অন্য দলে আশ্রয় নিয়ে এরা এদেরকে ফেসবুক আইডি গুলা একজনের আইডি এক লোক আইডি থাকে পাঁচটা, পাঁচটা ফেক আইডি দিয়া বিএনপি কোথায় কি করে পুরো নিউজগুলো আনা, পুরো নিউজগুলো এখন নতুন করে সারে। আর এখন একটা নতুন দালাল তৈরি হয়েছে চরমোনাই, এ কি বলে সকালে বিকালে কি বলে সে নিজেও জানে না। কি ফেয়ার নির্বাচন, ফেয়ার ইলেকশন পদ্ধতিতে, পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, কি জন্য চায় সেটা সেও জানে না, অন্য কেউ জানে না। এ তারেক রহমানের বিরুদ্ধে বা আমাদের দেশ নায়ক তারেক রহমান যে এই দেশের এখন মানে দেশটাকে সুশৃঙ্খল, আমাদের দলকে যেভাবে গড়ে রাখছে, এভাবে রাখার পরেও সে কিছু একটা হইলে তারেক রহমানের উপরে ক্ষিপ্ত হয়ে থাকে। কারণটা কি সেটা জানি না। যারা পনেরো বছর ষোলো বছর আওয়ামী লীগের সাথে থেকে এখন তারা নতুন করে আমাদের বিরুদ্ধে কেন এরকম লাগতেছে? এরা আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো কথাই বলে না, স্বৈরাচারের বিরুদ্ধে কোনো কথাই তাদের নাই।
যে বিভিন্ন দলের যারা রাজনৈতিক নেতা যারা আছে তারা চাচ্ছে আহ, নির্বাচন না হওয়ার জন্য, আহ বিএনপি চাচ্ছে আগামী ফেব্রুয়ারির ভিতরে নির্বাচন। এ ব্যাপারে আপনি কি বলবেন? যারা তার এনসিপি চাচ্ছে বা জামায়াত চাচ্ছে যে কি প্রথম দেশ সংস্কার হোক তারপরে নির্বাচন, আপনার এই মুহূর্তে আপনার কি বক্তব্য বা আপনার দলের কি?
আমাদের কথা হলো, আমি তো আগে বলছি কথাটা, নির্বাচন না হওয়ার কারণে দেশ কিন্তু কোনো কার্যক্রম চলতেছে না, এখানে কোনো ব্যবসা বাণিজ্য হচ্ছে না, কোনো দেশের সাথে আমাদের চুক্তি হচ্ছে না। কারণ এরা যারা চাচ্ছে না নির্বাচন, এরা তো মেম্বার হওয়ার যোগ্য না, এরা কেন নির্বাচন চাবে? এরা তো এখন দেশটার লুটি ফুটি খাচ্ছে, এই জন্যই টাকা সাদাবাজি। ওরা বড় বড় সাদাবাজি যেগুলা, এগুলা এনসিপি যারা এখন সরকারে আছে তাদের তো মেম্বার হওয়ার যোগ্যতা নাই, এই জন্য তারা নির্বাচন চাচ্ছে না। নির্বাচন হয়ে গেলে তো তাদের আর এগুলা চলবে না, তখন দেশের একটা সুশৃঙ্খল চলে আসবে, প্রশাসনিকভাবে একটা আইনানুগ ব্যবস্থা চলে আসবে। এই জন্য এরা নির্বাচন চাচ্ছে না। এরা নির্বাচন হয়ে গেলে তো এদের আর কর্তৃত্ব থাকবে না, আর সাদাবাজি চলবে না। দেশবাসী সবাইকে বলতেছি, সবাই যেভাবে আমাদের নায়ক, দেশ নায়ক তারেক রহমান যেভাবে বলতেছে দেশে সবাই সুশৃঙ্খল, কোনো অপকর্মের সাথে জড়িত না হয়, সবাই সবার সাথে মিলেমিশে দেশটা যেভাবে ঘোরানো যায় সে চিন্তা করতে হবে ইনশাআল্লাহ।
মাদকের সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম যে আপনার নির্বাচন নির্বাচন জয় মাদকের জন্য আপনারা মাদক চাঁদাবাজির জন্য আপনারা আহ, কিরকম পদক্ষেপ নেন?
মাদক মাদক তো আমরা ইনশাআল্লাহ আমাদের মাদক জিরো টলারেন্স থাকবে, কিন্তু এখন প্রশাসনিকভাবে কার্যক্রম না থাকার কারণে মানুষ যে যেভাবে যেটা পাচ্ছে সেটা করতেছে, কেউ সাদাবাজি করে, কেউ মাদক, এগুলো সবগুলাই আসলে প্রশাসন কন্ট্রোলিং না থাকার কারণে এগুলো হচ্ছে। যখন প্রশাসন পুরো কন্ট্রোল হয়ে যাবে তখন এই দেশে কিছু থাকবে না, আর মাদক এগুলো আমরা জিরো ডলার থাকবে ইনশাআল্লাহ।